আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালোই আছো। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। তো আজ সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম, আর এখন বাজে 6:30। তখন থেকেই কাজগুলোকে গুছিয়ে নিতে হবে, না হলে একটু দেরি হয়ে যাবে। তো একটা ডিম টোস্ট করে বাবুকে স্কুলে পাঠিয়ে দিলাম। তো তোমাদের কাছে একটাই, তো আমরা আমার যে যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি তোমাদের আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে কোনো অংশে, তো একটা লাইক করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তো সব কাজ কমপ্লিট করে এখন বাইরে দেখো, আজকে রোদও বেড়ায়নি। রোদ না বেড়ালেও তো কাজ করতে হবে না। তো আমি আর বাকি কাজ না করে আগে রান্নাঘরে চলে আসবো। আজকে বানাবো বেগুন ভর্তা, তার সঙ্গে এটা হচ্ছে বড়ি দেব। বড়ি দিয়ে ভর্তাটা খেতে ভালো লাগে, এখন তো বড়ির সময়। তো আমি এই শিকটা দিয়ে আখায় দিয়ে দেব, তাহলে ভালো হবে। আর পুরো আখায় দিয়ে দিলে ওটা ভালো হয় না। তো আমি বেগুন ভর্তাটা করার জন্য আখায় দিয়ে দিলাম বেগুনটা। তোমাদের যদি খেতে মন চায় তাহলে এভাবে করে করবে, গ্যাসের থেকেও তাড়াতাড়ি হয়ে যাবে। গ্যাসে খুব দেরি হয়, অনেক গ্যাস পুড়ায়। তো মরিচটা আর ওই বড়িটা ভেজে নিচ্ছি। আর এখানে অল্প কটা আটা সেনে নিয়েছি, দু পাঁচখান রুটি হবে এখানে। আর বড়িগুলোকে ভেঙে নেব, পাটাতে গুঁড়ো করে নিতে হবে। তারপরে সব গুঁড়ো করা কমপ্লিট। হালকা একটু তেল দেব। এখানে মরিচ বেটে ধুয়েছি, আর এখানে লবণ দেব। তারপরে সবগুলোকে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। হালকা মরিচ দেব, বেশি ঝাল খাবো না, তো ঝাল পরিমাণটা দেখে ঝালটা দেব। তো দেখলাম ঝাল লবণ সব ঠিকঠাক আছে, তো এক কোনায় রেখে দিলাম। ভর্তাটা খেতে খুব ভালোই হয়েছে, তো একটু আমি খেয়ে দেখব। রান্না তো আমি করছি, আমাকেই তো খেতে হবে না।
তো সকালে রান্না বান্না শেষ, আর রান্না করি না, বেগুন ভর্তাই করেছি। আর এখানে হচ্ছে বিকেট মাছ, এই মাছটাকে রান্না করব আজকে। তো মাছটাকে কুটে পরিষ্কার করে নিয়েছি, তেল আর লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভাজতে হবে মাছটা। না ভেজে খেতে ভালো লাগে না। কতজন আছে মাছ ভাজে না, না ভেজে রান্না করে। মাছ ভেজে যাই হোক, তেলে দিয়ে দিলাম ভাজার জন্য। লাল লাল করে ভেজে ভাজা মাছটাকে খেতে হবে, খুব ভালো লাগে খেতে। তো ভেজে টেজে রান্নায় বসিয়ে দিলাম। রান্নাটা দেখালাম না, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদেরও দেখতে ইচ্ছা করবে না, বোর হয়ে যাবে। তো এই তো রান্না আমার কমপ্লিট। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ।